Hello friends, welcome to Purnima beauty blog Bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এইচডি মেকআপ বেস ক্রিয়েট করা। তো কোন প্রোডাক্টের পর কোন প্রোডাক্ট ব্যবহার করে একদম পার্লারের মতো বিয়েবাড়ির এইচডি মেকআপ ক্রিয়েট করতে পারবে। সো তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যে মেকআপটা ফেটে যাবে না, কালো হবে না, সারাদিন মেকআপটা স্টে করবে, মেকআপটা হাইড্রেটেড থাকবে এবং গ্লো করবে, মেকআপটা রুক্ষ সূক্ষ্ম লাগবে না, ফেটে যাবে না, ক্র্যাক পড়বে না, যাকে বলে অক্সিডাইজ হয়ে যাবে না। তাহলে বন্ধুরা চলো বেশি দেরি না করে আজকে মেকআপটা শুরু করে দিই। আর তোমরা যারা আমার এই ধরনের আরও মেকআপ ভিডিও দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল আইকনটা বাজাতে একদমই ভুলে যাবে না, যাতে করে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো তাহলে মেকআপটা শুরু করে দিই। বন্ধুরা, মেকআপের ফার্স্ট স্টেপই হলো সিটিএম। সিটিএম মানে হচ্ছে ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজিং। তো আমি একটু ওয়াইপেপের সাহায্যে স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। তারপর আমি একটি অ্যাজ এ টোনার হিসাবে একটি গোলাপ জল স্প্রে করে দিয়ে। বন্ধুরা, ময়শ্চারাইজারের ক্ষেত্রে তোমাদের খেয়াল রাখতে হবে, যদি অয়েলি স্কিন হয় তো জেল বেস বা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আর যদি ড্রাই স্কিন হয় তো তোমরা যে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর আমি আজকে নিয়েছি যেহেতু নর্মাল টু ড্রাই স্কিন, তো আমি নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা। তো বন্ধুরা, আমাদের যে কোনো মেকআপ বেস ক্রিয়েট করার আগে একটি প্রাইমারের দরকার হয়। আর আমি নিয়েছি আজকে সুইস বিউটির একটি মেকআপ প্রাইমার। আর প্রাইমার বন্ধুরা আমাদের মেকআপটাকে সারাদিন স্টে করতে সাহায্য করে এবং মেকআপটা ফেটে যায় না, কালো হয়ে যায় না এবং মেকআপটা সারাদিন স্মুথ অ্যান্ড সিল্ক রাখতে হেল্প করে। তো বন্ধুরা, মেকআপ প্রাইমার অবশ্যই জরুরি। তো তোমরা যে কোনো মেকআপ প্রাইমার ইউজ করতে পারো। আমি নিয়েছি সুইস বিউটিরই একটি মেকআপ প্রাইমার। তারপর আমি ইউজ করেছি কালার কারেক্টার। আর কালার কারেক্টার নিয়েছি এলিগেলের একটি অরেঞ্জ কারেক্টার। তো তো বন্ধুরা, আমরা কালার কারেক্টার কেন ইউজ করি? যাদের স্কিনে একনি স্পট, পিম্পল স্পট এবং পিগমেন্টেশন, ডার্ক সার্কেল, রিঙ্কেল আছে, সেগুলিকে লুকানোর জন্য বা হাইড করার জন্য আমরা কালার কারেক্টার ইউজ করি। তো কালার কারেক্টার ইউজ করার পর আমরা একটি কনসিলার ইউজ করে নেব, কেননা আমাদের মেকআপ বেস ইউজ করার আগে কনসিলারটা কারেক্টার কালার কারেক্টারের উপর ইউজ করতে হয়, তা না হলে আমাদের মেকআপ বেসের মধ্যে কালার কারেক্টারটা ভেসে উঠতে পারে আর মেকআপটা কালো হয়ে যেতে পারে। তার জন্য আমরা কনসিলার ইউজ করে নেব। তারপর আমরা মেকআপ বেস ইউজ করব। তো আজকে মেকআপ বেস প্রাইম ফাউন্ডেশন আমি নিয়েছি ফিটমিরি মেবেলিন ফিটমির একটি ফাউন্ডেশন, আর সেটার শেড নাম্বার হয়েছে তিনশো বত্রিশ। তো আজকে আমার ক্লায়েন্টের স্কিন টোনটা ছিল মিডিয়াম স্কিন টোন, তো তার জন্য আমি তিনশো বত্রিশ নাম্বার ফাউন্ডেশনটা নিয়েছি। তো তোমাদের মধ্যে যাদের স্কিন ফেয়ার এবং মিডিয়াম থাকবে তো তোমরা একশো বাইশ নাম্বার বা একশো তেইশ নাম্বার ইউজ করে নিতে পারো।
তো বন্ধুরা, ফাউন্ডেশান ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বিউটি ব্লেন্ডার দিয়ে যেন জুড়ে জুড়ে ডেপ ডেপ করে না বসাও ফাউন্ডেশান, হালকা হাতে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে ডেপ ডেপ করে। আর জুড়ে ব্লেন্ড করলে বন্ধুরা কি হবে, আমাদের যে কালার কারেক্টারটা দিয়েছিলাম সেটা উঠে ভেসে উঠে আমাদের মেকআপটাকে কালো করতে পারে। তারপর আমি দেখো লিকুইড ব্লাশ ইউজ করেছি। তোমরা যারা মেকআপে বিগিনার আছো চেষ্টা করবে পাউডার ব্লাশ ইউজ করতে, কেননা লিকুইড ব্লাশ ব্লাশ ইউজ করাটা একটু টাফ হয়ে যায়। তো আমি আজকে লিকুইড ব্লাশ আমার কাছে ভালো লাগে, তো লিকুইড ব্লাশ ইউজ করেছি। তারপর দেখো পুরো মেকআপটাকে আমি একটি ফিটমিরি কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালোভাবে সিল করে নিচ্ছি। তো এভাবে তোমরাও ড্যাব ড্যাব করে কম্প্যাক্ট পাউডার দিয়ে মেকআপ বেসটাকে পুরো সিল করে নেবে, তাহলে মেকআপ বেসটা খুব ফ্লোরলেস এবং সুন্দর আসবে। তো তোমরা চাইলে লুজ পাউডারও ইউজ করতে পারো, তো আমি কম্প্যাক্ট পাউডারই ইউজ করেছি। তারপর দেখো আমি পাউডার কন্ট্যুর দিয়ে ওর কন্ট্যুরিংটা করে নিচ্ছি। আর কন্ট্যুরিং করার ক্ষেত্রে বন্ধুরা লক্ষ্য রাখতে হবে বেশি নিচে যেন চলে না যায়। তো কন্ট্যুরিংটা ব্লেন্ড করার সময় উপরের দিকে আমরা ব্লেন্ড করব। যে দেখতে পেয়েছো আমি উপরের দিকে দিচ্ছি, যেখানে জোর লাইনে এবং আমাদের থুতুনির নিচে গলায় কন্ট্যুরিং করতে হয়। তারপরে নাক কন্ট্যুরিং করব, নাকটা শার্প করার জন্য। তো চেষ্টা করবে আঙ্গুলের সাহায্যে কন্ট্যুরিংটা, তোমরা যারা বিগিনার আছো আঙ্গুলের সাহায্যে কন্ট্যুরিংটা, নাক কন্ট্যুরিংটা করো। ব্রাশ দিয়ে করতে গেলে নাকটা আবার মোটা হয়ে যাবে, সেটা সম্ভব হবে না। তারপরে আমি ম্যাকেরই একটি ব্লাশ প্যালেট থেকে পাউডার ব্লাশও একটু লাগিয়ে নিয়েছি, হ্যাঁ, মেকআপটাকে আরেকটু ফ্লোরলেস করার জন্য। এখন আমার বন্ধুরা মেকআপ বেস পুরো পুরোপুরি কমপ্লিট। তো আমি চলে যাব এখন আইব্রুতে। তো আইব্রুটা ড্র করার আগে বন্ধুরা যে কোনো একটি কম ব্রাশ দিয়ে ভালোভাবে আইব্রুটাকে কম করে নিতে হবে। তো কম করে নিলে কি হয় বন্ধুরা, আমাদের আইব্রুর যে প্রপার লাইনটা আমরা দেখতে পাই, তো আইব্রুটা প্রপারভাবে আমরা ড্র করতে পারি। আর আইব্রুটা ড্র করার ক্ষেত্রে বন্ধুরা লক্ষ্য রাখতে হবে মিডল থেকে আউট কর্নারের দিকটা আগে ডার্ক করে নিতে হবে, আর ইনার কর্নারের দিকে একটু হালকা করে করতে হবে, একটু হালকা কালার করতে হবে। তো না হলে বন্ধুরা এটা ন্যাচারাল লুকস আসবে না। তার জন্য আইব্রোটা ড্র করার ক্ষেত্রে এই টেকনিকটা ফলো করতে হয় বন্ধুরা। তো মিডল পোর্শন থেকে তোমরা আউট কর্নারটা একটু ভালো করে ডার্ক করবে, তারপরে ইনার কর্নারটা দিকে একটু হালকা করে আইব্রোটা ড্র করবে। তারপর আইব্রোটা ড্র করার পর একটু দেখতে পেয়েছো একটা কোম ব্রাশ দিয়ে আবার সেটাকে ভালোভাবে কোম করে নিতে হবে। তারপর বন্ধুরা দেখো আমি আই মেকআপে চলে গিয়েছি। তো আই মেকআপটা আজকে আমি করব কাট ক্রিস আই মেকআপ। তো কাট ক্রিস আই মেকআপের জন্য যেহেতু আজকে আমার ক্লায়েন্ট পরেছে ব্লু কালার শাড়ি, তো ও বলে ব্লু কালারের সাথে আজকে আমি আই মেকআপটা রাখার চেষ্টা করব। তো প্রথমে আমি একটি পিঙ্ক কালার দিয়ে, লাইট পিঙ্ক কালার দিয়ে আমি পুরোটা আই ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আউট অফ কর্নারটা একটু লাইট ব্লু কালার দিয়ে আমি একটু ডার্ক করে দেব। তারপর আমি দেখো একটা কনসিলারের সাহায্যে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে কনসিলারের সাহায্যে আমি কাট ক্রিসটা করছি। তো আস্তে আস্তে বন্ধুরা ইনার কর্নার থেকে মিডল পোর্শন অবধি আমরা এই কাট ক্রিসটা করব, ঠিক লাস্ট অবধি নিয়ে যাব না, ঠিক ইনার কর্নার থেকে মিডল অবধি আমরা দেখো এই যে ইনার কর্নার থেকে আমি শুরু করেছি, মিডল পোর্শন অবধি আমি একটু কনসিলার দিয়ে কাট ক্রিসটা করে নেব। তারপর আমি একটি golden colour, golden shimmer colour দিয়ে আমি ইনার কর্নারটাকে একটু গোল্ড করে দিয়েছি। তারপর আমি যে কালারটা আমি ইন ক্রিজ লাইনে ইউজ করেছিলাম, তো সেই কালারটা দিয়ে আমি চোখের নিচে লোয়ার ল্যাশেসের নিচেও আমি একটু ব্লেন্ড করে দিয়েছি। তারপর আমি নিয়েছি আইলাইনার। তো আইলাইনারটা নিয়েছি আজকে আমি হানিবানি কোম্পানিরই একটি আইলাইনার, ওয়াটারপ্রুফ আইলাইনার। তো বন্ধুরা চেষ্টা করবে এরকম ধরনের বিয়েবাড়ির এইচডি মেকআপ করার ক্ষেত্রে আইলাইনার, কাজল এবং মাস্কারা সবগুলি ওয়াটারপ্রুফ নেওয়ার জন্য। তো ওয়াটারপ্রুফ নিলে বন্ধুরা মেকআপটা খুব ভালো হয় এবং সহজে আই মেকআপটা নষ্ট হয়ে যায় না। তো যেহেতু একটা ভালো মেকআপ করতে যাচ্ছ, তো ওয়াটারপ্রুফ নিলে সবচেয়ে বেস্ট হয়। তারপর আমি আই মেকআপের ক্ষেত্রে প্রথমে যে কালারটা লাইট পিঙ্ক কালারটা ইউজ করেছিলাম, তো সেটাকে দিয়ে আমি আবার লোয়ার ল্যাশেসের নিচে কাজলের সাথে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেব। তারপর একটু ব্ল্যাক কালার নিয়ে ও সেটার সাথে একটু ব্লেন্ড করে দেব, তাহলে চোখ আই মেকআপটা একটু সুন্দর আসবে, লুকসটা খুব সুন্দর হবে বন্ধুরা। তো এইভাবেই আমরা একটি এইচডি মেকআপ ক্রিয়েট করে থাকি। তারপর আমি হাইলাইটার নিয়েছি, মেকআপ রেভলিউশনের হাইলাইটার গোল্ড কালার। তো সেটা আমার কাছে খুবই ভালো লাগে আর এটা পিগমেন্টেশন খুব ভালো বন্ধুরা, তোমরা চাইলে নিতে পারো, অনলাইন থেকে এটা পেয়ে যাবে, পার্পেলেও পেয়ে যাবে এবং অ্যামাজনেও পেয়ে যাবে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে। তো আমি তোমাদের বন্ধুরা এই ম্যাক এই হাইলাইটারটা সাজেস্ট করব, খুবই ভালো হাইলাইটার। দেখতে পেয়েছো এটা ইউজ করতে করতে প্রায় ঢাকনাও ভেঙে গিয়েছে, এখনও আমি এটা ইউজ করছি, খুবই ভালো হাইলাইটার। তো হাইলাইটার করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে নাকের ডগা আর গালকে তোমরা একটু স্মাইল করে নেবে, তারপর হাইলাইটারটা ইউজ করবে, তাহলে খুব সুন্দর লুকস আসবে। আর ওয়াটারপ্রুফ কাজল নিয়েছি আজকে, কাজলটাও নিয়েছি হানিবানিরই। তোমরা যে চাইলে যে কোনো ওয়াটারপ্রুফ কাজল নিতে পারো মেকআপটা করার ক্ষেত্রে। তো আমি ওয়াটারপ্রুফ নিয়েছি, তোমরা চাইলে ওয়াটারপ্রুফ অন্য কোম্পানিরও নিতে পারো। তারপর আমি ল্যাশেস ইউজ করছি আজকে। তো তোমরা যারা ল্যাশেস পরতে পারো না বা পছন্দ করো না, এটাকে স্কিপ করে যাবে। আমি ল্যাশেস ইউজ করেছি। ল্যাশেস ইউজ করলে বন্ধুরা আই মেকআপটা আরও সুন্দর ফুটে ওঠে। তো চেষ্টা করবে আই মেকআপ করলে মেকআপের সাথে ল্যাশেস পরলে খুব ভালো হয়, আর মেকআপ লুকসটা খুব সুন্দর হয়, এইচডি লুক আসে। তো এইচডি লুকস করতে গেলে ল্যাশেস পরতেই হবে, আর চাইলে লেন্সও পরতে পারো। তারপর আমি লিপস্টিক নিয়েছি আজকে, পিঙ্ক কালার লিপস্টিক। লিপস্টিকটা নিয়েছি আমি লেকমিরি লিপস্টিক, খুবই ভালো লিপস্টিক বন্ধুরা। তো লিপস্টিক অ্যাপ্লাই করার ক্ষেত্রে তোমরা যারা লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো না, তো তোমরা প্রথমে লাইনটা ড্র করে নেবে, তারপর লিপস্টিক ইউজ করো। তো আমি আজকে লাইন ড্র করেছি না, তো লিপস্টিকের অ্যাপ্লিকেটারটা দিয়ে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। আর মেকআপের সবার শেষে প্রয়োজন হয় একটি মেকআপ ফিক্সার। আমি নিয়েছি ব্লু হেভেনেরই একটি মেকআপ ফিক্সার। এটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে বন্ধুরা, খুবই কম রেটে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে অনলাইনে পেয়ে যাবে এটা। তো বন্ধুরা এই দেখতে পেয়েছো আমার ক্লায়েন্টের আজকে ফুল লুকস। তো তো thank you বন্ধুরা পুরোটা ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।